এই মুহূর্তের আরো একটি দুরন্ত খবরে নজর রাখতে হবে। আপনি ভাবতেই পারছেন না যে সিরিঞ্জ দিয়ে আপনি আপনার বিভিন্ন প্রতিষেধক শরীরে দিচ্ছেন, সেই সিরিঞ্জে বেঁধে রয়েছে মারণ ফাঁদ। মারণ সিরিঞ্জ মানে আপনি যে সিরিঞ্জ দিয়ে প্রতিষেধক দিচ্ছেন সেই সিরিঞ্জেই রয়েছে মারণ ব্যাধি। অর্থাৎ বাজার থেকে সিরিঞ্জ ব্যবহার করে সেগুলোকে আবার ব্যবহার করা হচ্ছে আপনার বিভিন্ন প্রতিষেধক দেওয়ার জন্য। খাস কলকাতাতেই প্রকাশ্য রাস্তার ধারে চলছে এই সিরিঞ্জ ব্যবহার। ইনজেকশন সিরিঞ্জকে একেবারে পুনর্ব্যবহার করে তোলার চেষ্টা করা হচ্ছে, প্রাণের ঝুঁকি নিয়ে সেই ছবি তুলে ধরা হচ্ছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো, এবং এই সিরিঞ্জ ব্যবহার নিয়ে কিন্তু রীতিমতো একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। আরো একবার আপনাদের জানাবো, শিয়ালদাহ সংলগ্ন ট্যাংরার মুন্সিবাজার এলাকায় প্রকাশ্যে রাস্তার ধারে বিভিন্ন সিরিঞ্জ কিন্তু ব্যবহার করা হচ্ছে এবং নির্দিষ্ট সংস্থা মারফত ডিসপোজালের ছবি, সেই ছবি আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে Zee 24 ঘন্টায় সুপার এক্সক্লুসিভ ছবি। ভালো করে দেখুন সেই ছবি, দেখুন কি ভয়ঙ্কর। রাস্তার ধার থেকে সিরিঞ্জ, অর্থাৎ ব্যবহৃত সিরিঞ্জ যেগুলো ব্যবহার করে ফেলে দেওয়া হয়েছে, সেই সিরিঞ্জ আবার জমা করা হচ্ছে, সেই সিরিঞ্জ আবার ব্যবহার করার জন্য। কি ভয়ঙ্কর। আর এই সিরিঞ্জ থেকে হতে পারে বিভিন্ন মারণ ব্যাধি, অর্থাৎ HIV থেকে শুরু করে বিভিন্ন সংক্রামক ব্যাধি এই সিরিঞ্জ থেকে হতে পারে। এবং এ নিয়ে চিকিৎসকরা কি বলছেন আপনাদেরকে শোনাবো, দেখুন।
সিরিঞ্জগুলো কোথায় যায় পরিষ্কার করে দিদি?
জানি না দাদা।
মানে আপনাদের শুধু কাজ করেন এখানে?
হ্যাঁ,
কত টাকা রোজ দেয়?
300 টাকা রোজ।
হাতে করছেন, আপনার হাতে কিছু হয়ে যাবে না?
না, অনেক দিন থেকে।
কতদিন ধরে করছেন? ভয় লাগে?
না, ভয় কিসে লাগে?
পেট চালাতে, সংসার চালাতে কাজ করেন?
হ্যাঁ,
পরিবারে কতজন আছে?
চারজন।
এই কবে থেকে করছেন এই কাজ?
অনেক দিন থেকে।
Zee 24 Ghanta super exclusive এই ছবি বলে দিচ্ছে আপনার আমার স্বাস্থ্য নিয়ে ছেলেখেলা করছে কেউ বা কারা, কোনো সংস্থা। কি ভয়ঙ্কর অবস্থা। আর আমাদের প্রতিনিধি এই ঘটনাস্থল থেকে প্রতিবেদন তুলে ধরেছেন, তিনি কি দেখলেন ঘটনাস্থলে?
দেখলেন আমি হাতে গ্লাভস পরে নিলাম এবং মুখে মাস্ক পরে নিলাম, কারণ এতক্ষণ যে ছবি আপনারা দেখছিলেন তা রীতিমতো ভয়ঙ্কর। কারণ বায়োমেডিক্যাল ওয়েস্ট একেবারে খোলা হাতে রিসাইকেল করে তারা পরিষ্কার করে অন্যান্য জায়গায় বিভিন্ন ক্লিনিক এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এবং ইতিমধ্যে যে ছবি দেখাচ্ছে দেখুন, এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল, সেই এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালের একটি সিরিঞ্জ আমি পড়ে রয়েছে, দেখুন বায়োমেডিক্যাল ওয়েস্ট। এই বায়োমেডিক্যাল ওয়েস্ট কিন্তু রীতিমতো ভয়ঙ্কর, কারণ এই বায়োমেডিক্যাল ওয়েস্ট বিভিন্নভাবে যদি রক্তে কোনোভাবে জীবাণু ভাইরাস ছড়িয়ে পড়তে পারে, এমনটাই বলছেন যারা চিকিৎসকরা। হতে পারে সেপ্টিসেমিয়া থেকে শুরু করে একাধিক ভাইরাস থেকে শুরু করে ব্যাকটেরিয়ার সংক্রমণ, সেই সংক্রমণ ছড়াতে পারে এই সিরিঞ্জ থেকে।
আমাদের প্রতিনিধি এই প্রতিবেদন তুলে ধরার পর আপনি আমি কি সাবধান হব? যে সংস্থা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে স্বাস্থ্য দপ্তর? এখন প্রসঙ্গ হচ্ছে আপনার আমার স্বাস্থ্য নিয়ে। এর আগেও বহুবার এই শহরের বুকে এমন বহু ঘটনার নিদর্শন রয়েছে, যেমন আরজিকরের ঘটনার সময় আক্তার আলীর অভিযোগ কিন্তু এমনই ছিল যে সেখান থেকে বিভিন্ন বায়োমেডিক্যাল বর্জ্য সেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেগুলোকে তারা কিনছেন, কিনে আবার কিন্তু দেখা যাচ্ছে সেগুলোকে আবার রিইউজ করা হচ্ছে। অর্থাৎ সেখান থেকে কিন্তু আরো ভয়ঙ্কর রোগ হতে পারে আপনার আমার। আমি দেখাবো আমার প্রতিনিধি এই ঘটনাস্থল থেকে Zee 24 ঘন্টার প্রতিনিধি আর কি কি তথ্য তুলে ধরেছেন, দেখুন।
কিন্তু যেভাবে রিসাইকেল করা হচ্ছে, রিসাইকেল করা অত্যন্ত বিপজ্জনক, করার কোনো নিয়ম নেই, স্বাস্থ্য দপ্তরের যে নিয়ম রয়েছে, কিন্তু রিসাইকেলিং হচ্ছে খোদ কলকাতাতে যে ছবি দেখাচ্ছিলাম। চিকিৎসকরা বলছেন এই ছবি অত্যন্ত ভয়ঙ্কর, কারণ সেপ্টিসেমিয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ, সেই রোগ ছড়িয়ে পড়তে পারে এই ধরনের সিরিঞ্জ থেকে। ক্যামেরায় বুবাইয়ের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।
দেখলেন কি অবস্থা? অর্থাৎ সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। এই সিরিঞ্জ কিভাবে বেহাত হয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, আর সেই সিরিঞ্জই চলে আসছে আবার নতুন করে ব্যবহারের জন্য। এ নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন প্রতিক্রিয়া সামনে উঠে আসছে। চিকিৎসক মহল তারাও প্রতিক্রিয়া দিচ্ছেন, আপনাদেরকে শোনাবো।
এগুলো সাধারণ ওয়েস্টের সঙ্গে কোনোভাবে মেশার কথা না। সাধারণ মানুষ যে রিসাইকেল তো দূরের কথা, এটা সরাসরি চলে যাওয়ার কথা, প্লাস্টিকের জিনিস মাটিতে পুঁতে দেওয়ার কথা এবং তুলো ইত্যাদি হাই টেম্পারেচার এগুলোকে পুড়িয়ে ফেলার কথা। কি করে এই জিনিস বাইরে আসছে? এবং এই সিরিঞ্জ যদি রিসাইকেল হয় তাতে এত রকমের রোগ হতে পারে ভাবতেও পারা যাবে না। কেন আপনারা বুঝতে পারছেন, এই সিরিঞ্জের মধ্যে থেকে শুধু যে রক্তবাহিত রোগ তা নয়, HIV, HBsAg, HCV, এই যে হেপাটাইটিস বি, সি।
আমরা তো সতর্ক করছি, আমরা এই ছবি তুলে ধরছি, কিন্তু যাদের এটা দেখার কথা, অর্থাৎ স্বাস্থ্য দফতর যারা দেখবেন তারা কি ভাবছেন, আমি এই নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন। অয়ন, আমি জানতে চাইবো যে যাদের এটা দেখার কথা তারা কি এ বিষয়ে নজরদারি রয়েছে? স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দফতর তারা কি বলছেন?
দেখো, স্বাস্থ্য দপ্তরের যে নিয়ম রয়েছে সৈকত, সেই নিয়ম কিন্তু যেটা বলছে যে একটি নির্দিষ্ট সংস্থা বিভিন্ন হাসপাতালের যে বায়োমেডিক্যাল ওয়েস্টগুলি তৈরি হয়, সেই বায়োমেডিক্যাল ওয়েস্টগুলি একেবারে সংগ্রহ করার পর যে ডাস্টবিনে ফেলে দেওয়া হয় এবং সেখান থেকে একটি নির্দিষ্ট সংস্থা ডিসপোজালের জন্য সেটা সংগ্রহ করে এবং সংগ্রহ করার পর এই ধরনের সিরিঞ্জ কিন্তু আমরা যে ছবি তুলে ধরেছি সেই ছবি দেখারই কথাই নয়, কারণ সাধারণত চোখে দেখার কথাই নয়, কারণ এই একটি নির্দিষ্ট ব্যাগ রয়েছে, হলুদ রঙের ব্যাগ এবং লাল রঙের ব্যাগ, সেখানে ব্যাগেই সংগ্রহ করার পর হাই সেন্টিগ্রেড তাপমাত্রায় এগুলি পুড়িয়ে ফেলা হয়, যাতে করে সিঙ্গেল যে ইউজের কথা লেখা থাকে রিইউজ যাতে না করা যায়, এবং সেই যে একটি নিয়ম রয়েছে কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমরা কথা বলার চেষ্টা।
অর্থাৎ সেই নিয়মকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন কেউ বা কারা, এবং আপনার আমার স্বাস্থ্য নিয়ে খেলা হচ্ছে। অনেক ধন্যবাদ অয়ন আমাদের সঙ্গে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।